বললো শুধু দই মাংস আর ভাত। দেখো এখানে আলুর চোখা, পেঁয়াজ কুলি, গাজর দিয়ে ভাজা, ডাল, আবার মাংস আসছে। এই যে মা তাতেই আসছে ঘর থেকে।
বন্ধুর বাড়ি থেকে ফেরার পথে ভাবলাম আজকে যদি না যাই মেলাটা দেখতে, পরের দিকে হয়তো সময়টা পাবো না। কারণ কি বলতো, আমি তো মোটামুটি একটা নির্দিষ্ট সময় বেঁধে নিয়ে যাই এবং সেই সময়টার মধ্যে যতটা সম্ভব কাজ গুটিয়ে দেওয়ার চেষ্টা করি সেগুলো করতে। তো যাই হোক, ওখান থেকেই আসলাম চার্চের মেলাতে। কৃষ্ণনগরে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে, মানে মোটামুটি সাত থেকে আটটা দিন, পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয় মেলাটা, যদি আমি খুব ভুল না হই। তো এই মেলাটা ঢোকার সাথে সাথে একটা জিনিস খুব ভালো লাগে, সেটা হচ্ছে একসঙ্গে প্রচুর লোকের সমাগম।
এখন এসছি চার্চের আরেকটা অংশে। তাতে কেমন লাগছে বল? ভিড়
ভালোই লাগছে।
ভিড় আছে দেখো, এমনি সময় ফাঁকা চার্চ থাকে, আর এখন যেহেতু বড়দিনের টাইমে দেখো এটা ভালোই ভিড় আছে দেখো।
মেলা মানে বহু পরিচিত বিষয়ের সাথে বহু অপরিচিত বিষয়কে সামনে দেখা, একসাথেই দেখা যায়। এবং হঠাৎই চোখে পড়ল গ্যাংটক মোমো। তো গ্যাংটক মোমোটা আগে কোনো সময় এরকম দেখিনি, মোমো পাওয়া যায় জানি, তারপর গ্যাংটক মোমো এটা আমার কাছে একটু আশ্চর্য ছিল। কিন্তু টেস্ট করার অবস্থা, পেট বলছিল না না আর খাস না, এবার অবস্থা কাহিল হবে। তো যাই হোক, সেই চেষ্টা পরিত্যাগ করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। তবে তোমাদের একটা কথা আমি বলবো যে চার্চের টাইমটা কিন্তু সাতটা।
তো পৌঁছে গেছি চার্চে আমরা। তো পিছনে আস্তে আস্তে মা আসছে, মা তো হাঁটতে পারাটা একটু সমস্যা আছে মায়ের, তো আস্তে আস্তেই যাচ্ছি আমরা। আর দেখো এখানে চার্চটা কি সুন্দর সাজিয়েছে, এই যে খুব ভালো লাগছে। যখন আসি দিনের বেলায় আসি, রাতের দিকে তো আসা হয় না, তো বেশ ভালো লাগছে। হ্যাঁ না আগে মেনটা দেখে আসি, মেনটা দেখে আসি, চলো। আর এই দেখো চার্চের ঘড়ি, পৌনে সাতটা বাজে, সাতটা বাজতে পাঁচ।
তো চলো আগে ভেতরে একটু দর্শন করে সাইড দিয়ে। আর এই চার্চের পঁচিশে ডিসেম্বরের টাইমে এরকমই আর কি হয়, মেলা বসে।
চার্চের পরিবেশটা শান্ত থাকে, কিন্তু যেহেতু এই সময়টা একটা অনুষ্ঠান, মানে অনুষ্ঠান মানে পঁচিশে ডিসেম্বরের টাইমটা, তো প্রচণ্ড ভিড় ছিল। তবে একটা জিনিস আমার দেখে খুব ভালো লাগছিল, সেটা হচ্ছে এখানে ছোট্ট ছোট্ট কিছু অনুভূতিকে জাগিয়ে তুলেছিল। যেমন যীশুখ্রিস্ট জন্মের যে মুহূর্তটাকে খুব সুন্দরভাবে মডেল দিয়ে সাজিয়েছিল। বাচ্চারা কেন, বড়দের পক্ষেও এটা কিন্তু বেশ দেখার মতো বা বোঝার মতো একটা জায়গা। তো এগুলো দেখে আস্তে আস্তে সামনের যে যে প্রভু যেখানে আর কি দেখানো হয়েছে সেই জায়গাটায় এসে বসলাম। কিন্তু ভিড় এতটাই ছিল যে ওখানে বসে প্রেয়ার করার মতো অবস্থাটা ছিল না। আর মার পক্ষেও সেই কষ্টও হচ্ছিল, মার পক্ষে সেটা দেওয়াটা সম্ভব হচ্ছিল না, বসা বা এই করা। তো আমরা আস্তে আস্তে সব কিছু দর্শন করে মন্দির থেকে বা চার্চের ভেতর থেকে বেরিয়ে এলাম। তবে একটা কথা তোমাদের বলবো, সাতটার পরে মানে সাতটা বাজতে পাঁচে ঢুকেছি, যদি একটু দেরি হতো আমরা কিন্তু দেখতে পেতাম।
হারমোনিয়ামের সেটগুলো জিজ্ঞেস করো তো কত করে? হারমোনিয়ামের সেটগুলো কত করে?
একশো টাকা।
ওকে আগে দাও, ওকে আগে দাও, তুমি দাও, তুমি নাও। গরম পারবে হাত দিতে?
সম্পূর্ণ নিরামিষ পাঁশকুড়ার চপ সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হচ্ছে।
ভালো।
কুড়ি রকমের মশলা দিয়ে তৈরি আমাদের এই পাঁশকুড়ার চপ।
গরমা গরম টাটকা তাজা, তাই খেতে লাগে দারুণ মজা।
পরিষ্কার পরিচ্ছন্ন মন মাতানো স্বাদে আমাদের এই পাঁশকুড়ার চপ। মাছ মাংস বিহীন, তাই সম্পূর্ণ নিরামিষ এই পাঁশকুড়ার চপ।
কাঁচের বাসনপত্র দেখলেই আমার মাথাটা কেমন ঘন্ট হয়ে যায়, ঠিক যেমন ফুলকপি দেখলে। তো মাও ব্যতিক্রম কিছু নয়। তো মা তবে জিনিসগুলো কেনা যেত, তবে দামটা কিন্তু মেলা বলেই বোধহয় একটু বেশিই লাগছিল। অনেক পুতুল, মাটির পুতুল, বুঝতেই পারছো কৃষ্ণনগর বলে কথা, মাটির পুতুল তো থাকবেই। তো বাদাম ভাজা ইত্যাদি সব কিছু দেখে নিইনি, কারণ নেওয়ার মতো ইচ্ছাও ছিল না।
মলে কিছু জিনিস দরকার আছে। মা দেখোই কি নেব আছে কয়েকটা জিনিস, আর মলে নিলে একটু সুবিধাও হবে। দেখো এটা আমাদের স্মার্ট বাজার, মানে এখানে একটু দূরে, আমাদের বাড়ির থেকে একটু দূরে। তো আস্তে আস্তে
এখন বাজে সাতটা দশ, সকাল সাতটা দশ। তো মলের পরে কালকের থেকে তো আর ব্লগ করতেই পারিনি। আর এই জাস্ট ঢুকলাম, প্রচণ্ড ঠান্ডা বাইরে। তো স্যার সঙ্গে সঙ্গে ঢোকার পরেই চা করেছেন, এখন তাতেই খাচ্ছে বিস্কুট, আর আমরা এখন বসে চা খাবো। আর বাসে একটা জিনিস বলি, যেখানে আমি আর তাথই স্লিপার কোচ একটা নিয়েছিলাম, মানে স্লিপার মানে শোয়ার মতো একটা সিট, যেটা দুজন তো সাফিসিয়েন্ট শুতেই পারবে, আর একটা ছোটো বাচ্চাও শুতে পারবে। সেখানে আমার তা আমি আর তাথই আর সঙ্গে দুটো ব্যাগ থাকাকালীন কোনো অসুবিধাই হয়নি। তো চলো, এই যে স্যার চা বানিয়েছে, দুধ চা। আর ঠান্ডা কেমন বলো? এখানে এসে তো দেখছি ভালো ঠান্ডা।
মারাত্মক ঠান্ডা, এখানে ঠান্ডা ভালোই।
হ্যাঁ, কৃষ্ণনগরে কিন্তু অত ঠান্ডা ছিল না। তো তাথই খাচ্ছে এখন। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning everyone.
তো এটা হচ্ছে কাথির থেকে গুড মর্নিং শুরু হলো নাকি তাথইয়ের এবার।
হুম।
তো চলো আমরা চাটা খেয়ে নিই। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কালকে রাত্রে ভাত খেয়ে উঠেছি, কিন্তু আজকে এত খিদে পেয়েছে তা থেকে ভাত আলু সেদ্ধ ডিম সেদ্ধ করলাম। আর আমি দেখো গরম গরম পরোটা আর আলুর তরকারি নিয়ে বসেছি, আর এটা হচ্ছে মা দিয়েছে ঝোলা গুড়। তো চলো খেয়ে নিই আগে। যেহেতু বাসে এসেছি ক্লান্তি খুব একটা নেই বলবো না, ক্লান্তি একটু থাকবেই, কারণ বাসের একটা জার্নি তো হয়। কিন্তু যেহেতু শোয়ার সিটে আর কি স্লিপার কোচে এসেছি, সেহেতু একটু ঘুম হলেও আমার হয়েছে। কিন্তু তাতেই তো কিছুক্ষণ এতক্ষণ জেগেছিল, এখনও একটু ভাত টাত খেয়ে আবার ঘুমিয়েও পড়েছে। আমি আর ডাকলাম না, কারণ আজকে আবার পড়া ইত্যাদি আছে, কারণ এই কদিন সেইভাবে কিছু হয়ও নি, আর ওর পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসে। তো চলো এখন দেখাই তোমাদের কি রান্না করছি। একদম প্লেন মাংস একটু মাখা মাখা মতো করব, তো এটা করিনি। তো আর আপাতত যেটা ছিল সেটা হচ্ছে একটু মটরশুঁটি সব কিছু আমি ছাড়িয়ে রেখে গেছিলাম, যাতে স্যার ফিরে কোনো অসুবিধা না হয়। আটা মাখা, আটাটা মেখে গেছিলাম, তারপরে আরও অনেকটা দু একটা সবজি একটু এগিয়ে গিয়েছিলাম, কেটে রেখে গেছিলাম, এরকম আর কি। তো চলো মাংসটা তো রেডি মাখিয়ে রেখেছি, এবার দই দিয়েই মাখালাম। আর মাংসটা দই দিয়ে মাখালে বেশ নরমও হয়। তো গিয়ে এবার আমিও একটু রেস্ট নেবো আর কি। তো এখানে মাংসটা তো রেডি করে নিয়েছি, আর এইখানে বাটছি আদাটাকে। তো এটা বেটে নিয়ে, আর এটা দেখলাম একটা জিনিস, যে এই সরু দিকটা দিয়ে বাটলে নাকি বাটলে আমি দেখলাম বেশি ভালো হচ্ছে, জানি না কেন, হয়তো এটা প্রেশারটা বেশি লাগছে। আর এই দিকটা চওড়া,
তো যাই হোক, প্রথমে প্রাথমিকভাবে এই দিকটা দিয়ে বেটে নিয়ে তারপর এটা দিয়ে। আমি একদম শিলপাটায় খুব একটা অভ্যস্ত নই আর খুব একটা পারিও না।
চলে আসলাম ব্লগের একদম শেষের দিকে। সন্ধ্যে থেকে আর তোমাদের সামনে আসতে পারিনি, কারণ অনেকগুলো বিষয় ছিল, ব্যস্ত হয়ে গেছিলাম। চাটা ইত্যাদি খাওয়া হয়েছে, রাত্রে রান্না হয়েছে ডিমের তরকারি, আর সেটা আলাদা করে কিছু দেখানোর নেই। গেছিলাম যে টাইমটায়, সেই টাইম থেকে আজকে পর্যন্ত যে সময়টা ছিল, হঠাৎ করে যেন ঝড়ের মতো বেগ চলে গেল। মনে হচ্ছে অনেকটা টাইম আছে এখনও, কিন্তু সেটা নয়, কাজও করতে হবে, আবার নির্দিষ্ট সময় আমাকে এখানে ফিরতেও হবে, কারণ তাঁতের বিষয়গুলো ছিল ইত্যাদি, অনেক কিছু ব্যস্ততাও আছে, সব দিকেই থাকবে। তো মন খারাপের সুরটা থেকেই যায় আনন্দের সাথে সাথে, কি বলো? তো চলো, যদি ব্লগটা অবধি দেখে থাকো, ব্লগটার কোনো জায়গায় কোনো অংশ একটু ভালো লেগে থাকে, তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক আর শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব করা তো তোমাদের নিজস্ব ব্যক্তিগত, কিন্তু এইটা একটু করে দিও যদি কোনো জায়গায়।